বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। কত তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? চোদ্দই ডিসেম্বর। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন কে? বেগম রাজিয়া বানু। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। জাতীয় শিক্ষক দিবস পালিত হয় উনিশ জানুয়ারি। চায়ের নিলাম পরিচালনাকারী প্রথম নারীর নাম কি? মাইশা রহমান। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠান পরিচালনা করেন কে? মন্ত্রিপরিষদ সচিব। বাংলাদেশে প্রথম পিতৃত্বকালীন ছুটি ভোগ করা ব্যক্তির নাম কি? মারুফ হাসান। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলার অবস্থান কততম? সপ্তম। বাংলাদেশের প্রথম মরণোত্তর কিডনি দাতা কে? সারাহ ইসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তরাধিকার। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত? বারো নটিক্যাল মাইল। কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? তুলা গাছ। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? তিনটি, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? চার্লস উইলকিন্সকে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? কালুরঘাট। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে? ভোলা। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? এগারোতম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? এম আর আক্তার মুকুল। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? নিশাত মজুমদার। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে?